আজকের এই কাহিনী এক অপ্রতিরোধ্য হৃদয়ের, সেই হৃদয় যা প্রাচুর্যের শীতল বরফ ভেদ করে খুঁজে নিয়েছিল এক উষ্ণতম সম্পর্ক। আজকের এই গল্প হলো অহমিকা থেকে মাতৃত্বে উত্তরণের এবং এক বিষাদময় সত্য থেকে জীবনের শ্রেষ্ঠ উপহার আহরণের। বন্ধুরা, গল্পটি কলকাতার অভিজাত কোনো জনপদের নয়, এটা হলো পশ্চিমের পাহাড়ে ঘেরা শহর শ্যামলগড়ের। এখানকার পাহাড়ে ঘেরা জনপদের সর্বোচ্চ শিখরে দাঁড়িয়েছিল নিঃশব্দ নীরখ্যাত মার্বেল পাথরের তৈরি এক বিশাল প্রাসাদ। নামের সঙ্গে প্রাসাদের ভেতরেও মিল ছিল, কারণ প্রাসাদটির মালকিন দামিনী সেনগুপ্ত ছিলেন একেবারেই নিঃশব্দ ও শীতল। দামিনী সেনগুপ্ত যেমন দীর্ঘাঙ্গী, তেমন নিপুণ শয্যা এবং হীরের দ্যুতিতে মোড়ানো এক নারী ছিল। তার চোখে ছিল না কোনো হাসির রেখা, কেবল ছিল শুধু ব্যবসা আর একা থাকার দৃঢ় অঙ্গীকার। দুবছর আগে তার স্বামী অভ্রনীল সেনগুপ্তের আকস্মিক প্রয়াণের পর দামিনীর জীবনটা যেন এক যান্ত্রিক ছন্দে বাঁধা পড়েছিল। চুক্তি, লাভক্ষতির হিসাব আর তারপর নিঃশব্দ নীড়ে ফিরে আসা। এভাবেই যাচ্ছিল দামিনীর জীবন। তাদের কোনো সন্তান ছিল না। লোকে বলতো দামিনীর হৃদয়টা যেন একটা সফটওয়্যার, যেখানে আবেগের কোনো জায়গাই নেই, যেখানে শুধু হিসাবই চলে। একদিন হেমন্তের এক ধূসর সন্ধ্যায় আকাশ ভেঙে নেমেছিল অকাল বর্ষণ, যা শ্যামলগড়ের পাহাড়ি পথকে পিচ্ছিল করে দিয়েছিল। দামিনী তার কালো মার্সিডিজের পেছনের আসনে বসেছিলেন। শহরটা তখন তুমুল যানজটে স্থবির। হঠাৎ লালবাতি জ্বলে উঠতেই গাড়িটা থামল। গাড়ির কাচের ওপার থেকে দামিনী দেখলেন একটি অজানা দৃশ্য। বিদ্যুতের ক্ষণিকের আলোয় তিনি দেখলেন ফুটপাতের এক ল্যাম্পপোস্টের নিচে বৃষ্টিতে ভেজা এক কিশোর। তার বয়স মেরে কেটে তেরো কি চোদ্দ, জীর্ণ পোশাক। তার বুক ঘেঁষে রয়েছে দুটি যমজ শিশু। শিশুরা ঠান্ডায় কাঁপছিল, কিন্তু কিশোরটি তাদের বুক দিয়ে আগলে ধরেছিল। দামিনী মুহূর্তেই অন্যমনস্ক হয়ে গেলেন এবং কিশোরটির দিকে তাকালেন। দামিনীর চোখে বিরক্তির পরিবর্তে অদ্ভুত এক কৌতূহল দেখা গেল। কিশোরটিও সাহায্য চাইছিল না, শুধু অসহায়ভাবে দাঁড়িয়েছিল। কিশোরের বুকে থাকা একটি শিশু মুখ তুলে তাকাতেই দামিনী বিস্মিত হয়ে গেল, আর সেখানেই ঘটল জাদু। শিশুটির চোখ ঠিক যেন গোধূলির আবির রঙা। এমন দুর্লভ বিশেষ চোখের অধিকারী তিনি শুধু একজনকেই জানতেন, তিনি হল তার প্রয়াত স্বামী অভ্রনীল সেনগুপ্ত। দামিনীর বুকে বিদ্যুৎ চমকালো। তিনি মুহূর্তের জন্য ভাবলেন, এ কি শুধুই বিভ্রান্তি? কিন্তু পরক্ষণেই অন্য শিশুটিও মুখ তুলল এবং সেই একই গোধূলি রঙা চোখ। মুহূর্তেই দামিনীর মন যেন সরাসরি প্রশ্ন করল। দামিনীর শীতল হৃৎপিণ্ড যেন হিমবাহের নিচে একটি আগ্নেয়গিরি আবিষ্কার করল। তিনি চালককে হুকুম দিলেন, এক্ষুনি গাড়ি থামাও। দামিনী বৃষ্টিতে নামলেন। দামি শাড়ি আর জুতোর কোনো ভ্রুক্ষেপই ছিল না তার। তিনি কিশোরটির সামনে গিয়ে দাঁড়ালেন। কঠোরতা ছেড়ে তার কণ্ঠে নেমে এলো এক অজানা আর্দ্রতা। কিশোরটির নাম ঋত্বিক। সে জানালো, শিশু দুটি তার বোন নয়, তার কন্যা। দামিনী স্তব্ধ হয়ে গেলেন। ঋত্বিক তখন দ্বিধা ভুলে বলল, আমার বাবা, তিনি এই শহরেরই লোক ছিলেন। তিনি আমাদের কাছে মাঝে মাঝে আসতেন, কিন্তু তার একটি অন্য জীবনও ছিল। মা মারা যাওয়ার পর আমরা এখন রাস্তায়। সেই রাতে নিঃশব্দ নীড়ে হিটারের উষ্ণতা নেমে এলো, কিন্তু দামিনীর মনে চলতে লাগলো শীতল ঝড়। মধ্যরাতে তিনি একটি ফোন করলেন অভ্রনীলের সংরক্ষিত নমুনা থেকে ডিএনএ পরীক্ষা করার জন্য। তিনি জানতেন যে সত্য সামনে আসছে সেটা তার জীবনকে চিরতরে ওলটপালট করে দেবে। ঠিক দুদিন পর ডিএনএ রিপোর্ট আসলো। খামের প্রথম বাক্যটি ছিল, পিতার সম্ভাবনা নয় নয় দশমিক নয় নয় পার্সেন্ট। অভ্রনীল শুধু দামিনীরই স্বামী ছিলেন না, তার একটি গোপন পরিবারও ছিল। ঋত্বিক অভ্রনীলেরই ছেলে, আর যমজ শিশুরা অভ্রনীলেরই সন্তান। দামিনীর চোখ ভিজে গেল, কিন্তু এই জল অশ্রুপাতের ছিল না, ছিল গভীর এক অভিমানের, এক নতুন আবিষ্কারের। সত্য উন্মোচিত হতেই দামিনীর পুরো পরিবারে ঝড় উঠে গেল। অভ্রনীলের ভাই অরিন্দম সেনগুপ্ত তার আইনজীবীদের নিয়ে আসলেন এবং দামিনীকে উদ্দেশ্য করে বললেন, দামিনী, এই অবৈধ শিশুদের সম্পত্তির উপর কোনো অধিকার নেই। আমাদের বংশের সম্মান মাটিতে মিশিয়ে দিও না। তুমি নিঃসন্তান, সম্পত্তির দাবি শুধু আমাদের। দামিনী উঠে দাঁড়ালেন। তার মুখমণ্ডল ছিল শান্ত, কিন্তু কণ্ঠস্বর ছিল ইস্পাতের মতো ধারালো। দামিনী উত্তর দিলেন, আপনারা সম্পত্তির কথা ভাবছেন? আমি তো ভাবছি পিতৃপরিচয়ের কথা। এরা অবৈধ হতে পারে, কিন্তু এদের রক্তে অভ্রনীলের ছায়া আছে। আর আজ থেকে এরা কেবল অভ্রনীলের সন্তান নয়, আমারও সন্তান। যে পরিচয় এদের বাবা দিতে পারেনি, সেই পরিচয় আমি দেব। আদালতের কক্ষেই দেখা হবে আপনাদের সাথে। এই কথাটা ছিল দামিনীর আহ্বান, সদ্য মায়ে পরিণত হওয়া এক নারীর, কোনো ব্যবসায়ীর নয়। আদালত কক্ষ ছিল লোকে লোকারণ্য। অরিন্দমের আইনজীবীরা দামিনীকে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত প্রমাণ করতে জোর চেষ্টা চালালেন, কিন্তু যখন দামিনী নিজে বিচারকের সামনে দাঁড়ালেন, তখন তার কণ্ঠস্বর কোনো আইনি যুক্তি দেয়নি, দিয়েছিল এক বিশুদ্ধ আবেগ। দামিনী বলে উঠল, আমার স্বামী আমাকে প্রতারণা করেছেন, এটা সত্য, কিন্তু এই শিশুরা কোনো ভুল করেনি। আমি এদের মধ্যে কেবল অভ্রনীলের চোখ দেখি না, আমি দেখি এদের বাঁচার আকুতি। আমি এদের জীবনের সেই পরিচয়, সেই আশ্রয় দেব যা ওদের বাবা ওদের দিতে পারেননি। আজ থেকে আমিই এদের মা। বন্ধুরা, ছোট্ট একটা প্রশ্ন রাখি, দামিনী সেন গুপ্তর জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তিন দিন পর রায় ঘোষিত হলো। আদালত ঘোষণা করল, ডিএনএ রিপোর্টের ভিত্তিতে শিশুরা অভ্রনীলেরই সন্তান, দামিনী সেন গুপ্ত তাদের মা এবং আইনি অভিভাবক। সম্পত্তি ও সম্পর্কের উপর তাদের পূর্ণ অধিকার থাকবে। দামিনী সেদিন জয়ী হয়েছিলেন, কিন্তু এই জয় সম্পত্তির নয়, এ জয় ছিল হৃদয়ের ও মানবিকতার। নিঃশব্দ নীর ধীরে ধীরে তার নামটি পাল্টে ফেলল। সেখানে এখন আর নীরবতা নয়, শিশু রিয়া ও প্রিয়ার অস্পষ্ট হাঁটার শব্দ আর কিশোর ঋত্বিকের পড়ার শব্দ শোনা যায়। দামিনী নিজের ব্যবসা গুটিয়ে নিলেন, কারণ তিনি তার জীবনের নতুনত্বের সন্ধান পেয়েছিল, আর তা হলো মাতৃত্ব। বেশ কয়েক বছর পর দামিনী আশার আলো ফাউন্ডেশন নামে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করলেন সমাজের বঞ্চিত শিশুদের জন্য। উদ্বোধনের দিনে স্মার্ট আত্মবিশ্বাসী ঋত্বিক মঞ্চে দাঁড়িয়ে বলছিল, আমার দুজন মা, একজন আমাকে জন্ম দিয়েছিলেন, আরেকজন আমাকে জীবন দিয়েছেন। সেদিন দামিনীর চোখে ছিল জল, কিন্তু সে জল আর বিষাদের নয়, সে জল ছিল পরিণতি ও পরিতৃপ্তির। অভ্রনীলের বিশ্বাসঘাতকতা তাকে যে গভীর ক্ষত দিয়েছিল, সেই ক্ষতের উপর দিয়েই তার জীবনে এলো হেমন্তের সেরা উপহার, মাতৃত্ব, যা তার শুষ্ক জীবনে নিয়ে এলো অবিরাম অনুপ্রেরণা ও ভালোবাসা। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।